হ্যালো গাইস, আবার আমি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে পেছনে, বুঝতে পারছো। তো ভাবলাম একটু ভিডিও বানিয়ে নিই। আর ভিডিও কয়েকটা দিন থেকে বানাতে পারছি না, আর আর মনটা একটু খারাপ, কারণ বুঝতে পারছো আমি খুব ফেসবুকে কমেন্ট ব্লক খাচ্ছি, তো আমার মনটা খুব খারাপ। আমি ভালো করে কমেন্ট করতে পারছি না। তারপর আমরা আমাকে যারা কমেন্ট করছে তাদেরকে রিপ্লাইও দিতে পারছি না ভালো করে, তো একটু মনটা খারাপ। আর এই ব্যালকনিতে একটু দাঁড়িয়ে আছি না, একটু ভিডিও বানিয়ে নিই, খুব সুন্দর লাগছে। আর খুব একটা আসা হয় না, আর ভাবলাম যে কয়েকটা দিন থেকে ভিডিও বানাইনি, একটু বানাই। আমার ছেলে মেয়ে খেলা করছে, বরমশাই অফিস গিয়েছে, আর এখন আমি বাড়িতে আছি। তো ভাবলাম কী করা যায়, কিছু তো করতে হবে, তো একটু ভিডিও বানাচ্ছি। আর এই যে বাইরের ওয়েদারটা কী সুন্দর লাগছে, তাই না? কয়েকটা দিন এত বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো, কিচ্ছু ভালো লাগছিল না। তো এখন একটু বৃষ্টিটা বন্ধ হয়েছে, ভালো লাগছে। আর প্রচুর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, এখানে না অনেক জায়গায় হয়েছিল। তো আমাদের এখানে রাস্তাগুলো না একদম হাঁটু সমান জল হয়ে গিয়েছিলো রাস্তাতে। তো আমি বেরোইনি, আমার বরমশাই বাইরে বেরিয়েছিল, সেই দেখেছে, সে আমাকে বলছিলো এসে জানো রাস্তাতে পেরোনো যাচ্ছে না রাস্তাতে। তো টোটোতে করে গিয়েছে অফিস। রাস্তাতে হেঁটে যাওয়ার মতো রাস্তা, বেশি দূর নয় এখান থেকে, যেখান অফিস যায় মানে ট্রেনে চাপে, তো সেখানে যেয়ে হেঁটে গিয়ে ট্রেনে চাপে। তো হেঁটেও যাওয়া যাচ্ছে না, এত বৃষ্টি পড়েছে। তো অনেক জায়গায় এরকম অনেক কিছু হয়েছে দেখলাম ফোনে। তো এই যে আমার ছেলে কোথায়, এই যে এই যে এই যে খেলা করছে। টাটা বলে দাও, টাটা টাটা বলে দাও, টাটা বলে দাও, বাই।